বিসমিল্লাহির রহমানির রহিম। এক ব্যক্তি একদিন আমাকে প্রশ্ন করলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইলমে গায়েব ছিল কি? আমি বললাম, ইলমে গায়েব তো শুধু আমাদের নবীর কেন, পৃথিবীতে যত নবী এসেছিলেন প্রত্যেক নবীর খাস মোজেজাই ছিল ইলমে গায়েব। অর্থাৎ যখনই কোনো নবী তার উম্মতের কাছে নবুয়তের দাবি করতেন, তখনই ওই লোকগুলি নবীর কাছে অদৃশ্য বিষয়ের বিভিন্ন বিষয় জানার জন্য প্রশ্ন করত। নবীগণ যদি তা না বলতে পারতেন, তাহলে তারা নবীকে মানত না। এই হিসেবে এই বিষয়টি একেবারে স্পষ্ট যে প্রত্যেক নবীর খাস মোজেজা ছিল গায়েবের খবর দান করা, গায়েব সম্পর্কে জানা। তবে যারা মনে করেন যে নবীরা গায়েব জানেন না, তাদের এই কথাগুলি মূলত নবীর জন্য আল্লাহর পক্ষ থেকে যে মোজেজা প্রদান করা হয়, যোগ্যতা দেওয়া হয়, সেই বিষয়গুলিকে অস্বীকার করার নামান্তর। কারণ নবী সম্পর্কে ইমানদারদের উচ্চ ধারণা থাকাটা খুবই জরুরি। কারণ নবী সম্পর্কে উচ্চ ধারণা না থাকলে ইমান পরিপূর্ণ হওয়ার কোনোই সুযোগ থাকে না। আপনি যতই আমল করেন, আপনার আমলকে পরিপূর্ণতা দানের জন্যই সঠিক ইমানের প্রয়োজন। আর ইমানকে সুদৃঢ় করার জন্যই হচ্ছে সঠিক আমল। অর্থাৎ ইমানের সাথে আমলের সম্পর্ক, আমলের সাথে ইমানের সম্পর্ক। তো এই হিসেবে নবীর গায়েব জানা এটা একদম সাধারণ বিষয়, কোনো মানুষ এটাকে অস্বীকার করতে পারবে না।